পিঠা হচ্ছে একটা বাঙালিদের অন্যতম ঐতিহ্য। পিঠা ছাড়া তো বাঙালিদের কোনো উৎসবই জমে না। আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদের সাথে কয়েকটি পিঠার ডিজাইন আমি শেয়ার করছি। আমি Recipe Buzz By Mokta চ্যানেলে থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যায়। প্রথমে একটা পাতা পিঠার ডিজাইন করছি। এটা চার কোনা শেপ করে নিয়েছি, সাইডের অংশগুলো কিন্তু ফেলিনি। আর এটাকে চার ভাগ করে এরকম করে আমি ফোল্ড করে নিচ্ছি। এখন সাইডের অংশটা এইভাবে আমি জোড়া দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জোড়া দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে ধীরে ধীরে জোড়া লাগিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের পাতা পিঠা হয়ে গেল। চলুন আরেকটা পাতা পিঠার ডিজাইন আপনাদের দেখাচ্ছি। একটু পাতার শেপ করে নিয়েছি। এখন কলমের ক্যাপ দিয়ে চারপাশে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি। আমি সবসময় ইজিভাবে পিঠা বানানোর চেষ্টা করি যাতে সবাই বানানো বানাতে পারে। এখন একটু মাঝখানে কাঁটা চামচের সাহায্যে দাগ টেনে নিলাম যাতে পাতার শেপটা সুন্দরভাবে দেয়া যায়। দেখেন আমি কি সুন্দর করে পাতার শেপ দিয়ে দিচ্ছি। কোনো প্রকার খেজুর কাটা ছাড়াই কিন্তু আপনারা এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। সাইড দিয়েও একটু ডিজাইন করে দিচ্ছি যাতে একেবারে পাতার শেপ হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা পাতা পিঠা হয়ে গেল। চলুন নেক্সট পিঠায় আমরা চলে যাই। একটা রুটি বেলে নিয়েছি, এখন চার ভাগ করে নিলাম। এক পাশে একটু ফোল্ড করে এইভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে জোড়া লাগিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা কাঠির সাহায্যে চাপ দিয়ে দিতে হবে। মাঝ বরাবর চাপ দিয়ে ধরে রাখলাম। এখন এটাকে জোড়া লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই আপনারা জোড়া লাগিয়ে দিবেন। এখন আমি কাঠিটা কিন্তু বের করে ফেলবো। দেখেন কত সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে গেল। এরকম ইউনিক ইউনিক পাতার ডিজাইন খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তারপর আরেকটা রুটি বেলে নিয়েছি। এটা চারকোনা শেপ করে একটা পিৎজা কাটারের সাহায্যে একেবারে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু ভাজলে অনেক ক্রিস্পি হয়। আপনারা গুড়ের শিরায় কিন্তু এগুলো ভিজিয়ে খাবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। এটাকে আমি ভাজ করে নিয়েছি। এখন এটা মাঝ বরাবর আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে এটাকে আমি উল্টিয়ে নিলাম। দেখতেও কিন্তু অনেক সুন্দর হয় আর ভাজলে অনেক মুচমুচে হয়। গুড়ের শিরায় ভিজিয়ে এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ মজা লাগে। দেখেন কত সুন্দর পিঠা হয়ে গেল। চলুন আরেকটা পিঠার ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আরেকটা পাতা শেপের পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একেবারে সোজা, যারা একেবারে পিঠা বানাতে পারে না তারাও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন ছটপট করে। দেখতেই পাচ্ছেন আমি কাঁটা চামচের সাহায্যে এই পিঠাটা কিন্তু বানিয়ে নিলাম কয়েক সেকেন্ডের ভিতরে। এইভাবে কিন্তু আপনারা মুখ পাকন পিঠাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন দ্রুত।
কি সুন্দর একটা পাতার ডিজাইন হলো। এখন আরেকটা পাতা শেপের ডিজাইন, শুধু একটা শলের মাধ্যমে এই পিঠাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর কোনো কিছুর দরকার নেই। এভাবে পাকন পিঠা বলেন, মুখ পাকন পিঠা বলেন, এসব পিঠাও কিন্তু বানানো যায়। একটা শল দিয়ে আমি চারপাশে এইভাবে কিন্তু চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাটাও দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, যে কেউ কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন খুবই অল্প সময়ে। আমার এই পিঠাটার ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সাইড দিয়ে একটু আমি চেপে চেপে দিচ্ছি। আপনারা খুব ইজি ওয়েতে যদি পিঠা বানাতে চান অবশ্যই এই ডিজাইনগুলো ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।